আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ছোট্ট একটা জমিতে নান্দনিক একটি ইউনিক বাড়ির ডিজাইন। হ্যাঁ বন্ধুরা, স্বপ্নের বাড়ি নির্মাণের জন্য একটি সুন্দর পরিকল্পনা নিয়ে আজ আমি হাজির হয়েছি। আজকের এই ডিজাইনটি হলো আমাদের ছয়শত উনআশি নাম্বার বাড়ির ডিজাইন। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট এই জমিটিতে নান্দনিকভাবে আজকের এই বাড়ির ডিজাইনটি ইউনিক করে সাজানো হয়েছিল আমাদের সম্মানিত ক্লায়েন্ট ব্যবসায়ী মোহাম্মদ রিপন ভাইয়ের জন্য। উনি ওনার স্বপ্নের বাড়িটি নির্মাণ করবেন ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার অন্তর্গত মোনাইখালী অলিপুর গ্রামে। আপনিও চাইলে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন আপনার জমির মাপে এবং আপনার চাহিদা অনুযায়ী। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত দর্শক, আমাদের ছয়শত উনআশি নম্বর বাড়ির ডিজাইনটি এক কথায় অসাধারণ এবং আধুনিক। এটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে উনার এবং উনার পরিবারের প্রত্যেক সদস্যের প্রাইভেসি বজায় থাকে এবং আরামদায়ক ও সুখী জীবনযাত্রার গ্যারান্টি থাকে। বন্ধুরা, একবার ভেবে দেখুন, এমন একটি বাড়ি যেখানে আপনি স্বাচ্ছন্দ্যে বসবাস করবেন। এটি হবে আপনার কষ্টে উপার্জিত অর্থের সর্বোত্তম ব্যবহার এবং বাড়িটির প্রতিটি অংশ আপনার মনের মতো করে তৈরি হবে, যেটি যেমন নান্দনিক তেমনই আরামদায়ক। হ্যাঁ বন্ধুরা, এমন একটি বাড়ি থাকলে আপনি নিঃসন্দেহে বসবাস করে কমফোর্ট ফিল করবেন। সম্মানিত ভিউয়ার, চলুন আমরা দেখে আসি এই বাড়ির বৈশিষ্ট্যসমূহ। দেখুন বন্ধুরা, এই বাড়িটি তৈরি করতে গেলে মোট জমির পরিমাণ প্রয়োজন পড়বে পঁচিশ ফুট বাই চৌত্রিশ ফুট একটি জমি, অর্থাৎ নয়শো পাঁচ স্কোয়ার ফিট। এবং শতাংশ হিসেবে যদি আপনার আড়াই শতাংশ একটি জমি থাকে তাহলে আপনি এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন বন্ধুরা, এখন আমরা দেখে আসি এই বাড়িটিতে কি কি ফেসিলিটি থাকবে। যেমন তিনটি আরামদায়ক বেডরুম থাকবে এবং দুটি বাথরুম থাকবে। একটি আধুনিক কিচেন রুমের ব্যবস্থা রাখা হয়েছে এবং ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। একটি ডুপ্লেক্স সিস্টেম রাউন্ড সিঁড়ি দিয়ে আজকের এই বাড়ির ডিজাইনটি খুবই নান্দনিকভাবে সাজানো হয়েছে, যাতে করে বাড়িটির পর্যাপ্ত আলো বাতাসের মাধ্যমে পরিবেশ বান্ধব ও আরামদায়ক করে তোলে। এই বাড়িটি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হবে এবং কি কি মালামাল লাগবে তার বিস্তারিত বিবরণ থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার বাড়িটি হবে এমন একটি স্থান যা শুধু বসবাসের জন্য নয়, বরং শান্তি ও প্রশান্তির জন্য। এই ইউনিক বাড়ির ডিজাইনটি আপনার স্বপ্ন পূরণের একটি চমৎকার উদাহরণ হতে পারে। আপনার যদি ছোট জমিতে এমন একটি বাড়ি নির্মাণ করার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করুন এবং আপনার স্বপ্ন পূরণের প্রথম ধাপ আজই শুরু করুন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ভিউটা দেখলেন।
ভিতর থেকে শুরু করে বাহির এবং ছাদ উঠিয়েও আপনারা দেখলেন। এখন আমি আপনাদেরকে এই বাড়ির টু ডি ফ্লোর প্ল্যান ডিজাইনটি দেখাবো। চলুন আমরা টু ডি ফ্লোর প্ল্যান ডিজাইনটি দেখে আসি। প্রিয় দর্শক দেখুন, এখানে আমরা যে ডিজাইনটি দেখাচ্ছি আপনাদেরকে চব্বিশ ফিট দশ ইঞ্চি বাই এখানে তেত্রিশ ফিট আট ইঞ্চি একটি জমির প্রয়োজন পড়বে। এখানে আমাদের কী কী ফেসিলিটি থাকতেছে দেখুন, এখানে এটা হলো আমাদের ফোর্সের জায়গাটা। ফোর্সের নিচ দিয়ে যখন আমরা ভিতরে প্রবেশ করবো তখন আমরা ড্রয়িং ক্যাম্প ডাইনিং রুমটি পেয়ে যাব। এটা হলো ড্রয়িং রুম এবং এখানে ভিতরে গেলে ডাইনিং রুমটি পাবো। এই ডাইনিং রুমের পাশ থেকে আমরা সিঁড়ি রুম দিয়ে দ্বিতীয় তলায় উঠে যাব এবং তার পাশে কিন্তু দেখুন একটি কমন বেডরুম পাবেন, এটার সাথে একটি ব্যালকনি থাকবে এবং কমন যে বাথরুমটি থাকবে সেটা হলো ড্রয়িং রুমের সাথেই থাকবে এবং কিচেন রুমটাও আপনার ডাইনিং রুমের সাথেই থাকবে। ভিতরে গেলে আমরা দুইটি বেডরুম পাবো, একটি কমন এবং একটি অ্যাটাচড। ভিতরে যে অ্যাটাচ বেডরুমটি থাকবে সেটি নয় ফিট আট ইঞ্চি বাই দশ ফিট রাখা হয়েছে এবং তিন ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট একটি বাথরুমও রাখা হয়েছে ছোট পরিসরে। যেহেতু আমাদের জমি কম, খরচ কম, বাজেট কম, এই কারণে আমরা অল্প জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি সাজিয়েছি। টোটাল আমাদের নয়শো পাঁচ স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়বে এই ডিজাইনটি করতে গেলে। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির টু ডি ফ্লোর প্ল্যান ডিজাইনটি দেখলেন, তার আগে আপনারা বাড়ির এক্সটেরিয়র ভিউ এবং ইন্টেরিয়র পার্ট দেখলেন। চলুন এখন আমরা আপনাদেরকে এই বাড়ির খরচের হিসাবটি দেখিয়ে দেই খুবই শর্ট টাইমে। দেখুন, এখানে আমরা খরচের হিসাবটি আগে থেকেই করে রেখেছি। একতলার খরচ হিসাবটি আমরা আপনাদেরকে দেখাবো। এখানে প্রথমে ফাউন্ডেশন পর্যন্ত করতে গেলে আপনার কত খরচ হবে দেখুন, এখানে পাঁচ লক্ষ টাকার মতো খরচ হবে। যেহেতু আমরা আগের হিসাব করেছিলাম এখানে পঁচানব্বই টাকা করে ইটের হিসাব ধরা হয়েছিল, বর্তমানে কিন্তু রডের দাম কমে গেছে, ওই হিসাবে আপনার এখানে পাঁচ লক্ষ টাকার মতো প্রয়োজন পড়বে। দুশো একুশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি এখানে আমাদের প্রায় বারো হাজার পিস ইটের প্রয়োজন পড়বে এবং প্রায় চব্বিশশো কেজি রডের প্রয়োজন পড়বে। এই যে হিসাবটি দেখলেন আপনারা, এটা হলো ফাউন্ডেশনের হিসাব। এখন যদি আমরা ছাদ ঢালাই দিতে যাই, এখানে আমাদের প্রায় সাড়ে চার লক্ষ টাকা খরচ হবে প্রথম একতলার ছাদ ঢালাই দিতে। একশো তিপ্পান্ন ব্যাগ সিমেন্টের পাশাপাশি আমাদের এখানে প্রায় উনত্রিশশো কেজি রড এবং প্রায় আট হাজার পাঁচশো পিস ফিকিট ইটের প্রয়োজন পড়বে, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করে ছাদ ঢালাই দিব। বন্ধুরা, ছাদ ঢালাই দেওয়ার হিসাবটি আপনারা দেখলেন। এখন আমরা দেখব ছাদ ঢালাই দেওয়ার পরে যে কাজটা করতে হবে, যেমন পার্টিশনের ওয়ালগুলো করতে হবে এবং আপনার প্লাস্টার করতে হবে। এই ফিনিশিং কাজগুলো করতে গেলে মোটামুটি প্রায় তিন লক্ষ টাকার মতো খরচ হবে। এখানে প্রায় একশো তেতাল্লিশ ব্যাগ সিমেন্টের পাশাপাশি আপনি তেরো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবেন, যেটা দিয়ে আমরা গাঁথনি করব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ইন্ডিভিজুয়াল খরচের হিসাবটি আলাদা আলাদা দেখলেন। এখন দেখাবো আমি সামারিটি, টোটাল এবারিটি প্রথম একতলা কমপ্লিট করতে গেলে আপনার কী কী মালামাল লাগবে একসাথে দেখুন। দেখুন বন্ধুরা, এখানে আমাদের পাঁচশো আঠারো ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় পনেরো হাজার পিস পিকি ইটের প্রয়োজন পড়বে এবং উনিশ হাজার পিস নাম্বার ইটের প্রয়োজন পড়বে এবং উনত্রিশশো কেজি ষোলো মিলিটার রডের প্রয়োজন পড়বে এবং বারো মিলিটার রডের প্রয়োজন পড়বে প্রায় পাঁচশো কেজি এবং দশ মিলিটার রডের প্রয়োজন পড়বে ছাদের জন্য এক টন এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে আপনার আরও নয়শো বাষট্টি কেজি। যদি আপনি আট মিলিটার রিং ইউজ করেন ওই ক্ষেত্রে এখানে আপনার পাঁচশো থেকে ছশো কেজির মতো প্রয়োজন পড়বে। এছাড়াও আমাদের এ টু জেড যদি মালামালগুলো আমরা কিনতে যাই বর্তমান বাজার অনুযায়ী, তাহলে আমাদের এ টু জেড মালামালগুলো কিনতে আমাদের দেখুন তেরো লক্ষ বত্রিশ হাজার টাকা খরচ হবে বর্তমান বাজার অনুযায়ী।
বন্ধুরা, এই তেরো লক্ষ বত্রিশ হাজার টাকা হলেই কি আমরা বর্তমানে এই বাড়িটি নির্মাণ করতে পারবো? না, আমাদের আরও কিছু খরচ থেকে যায়, যেমন মিস্ত্রি bill, electric, plumbing, tiles, paint, এই আনুষঙ্গিক কাজগুলো সহ যদি আপনি এ টু জেড ফিনিশিং করতে চান, এই বাড়িটি সর্বমোট আপনার আঠারো থেকে উনিশ লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। প্রথম একতলা, যদি আপনি দুই তলায় কমপ্লিট করে ফেলতে চান তাহলে কত টাকা খরচ হবে? দেখুন, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা হলে আপনি এই বাড়িটি A to Z A to Z ভিডিওতে যখন যেমন দেখতে পাচ্ছেন এখন ঠিক এমনভাবেই নান্দনিকভাবেই এই বাড়িটি নির্মাণ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুসাইন। দেখা হবে আগামী ভিডিওতে আরও একটি নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।